আসসালামু আলাইকুম, আমি রাবেয়া শারমিন বলছি বাগেরহাট থেকে। Rabeya's lifestyle ব্লগে আপনাদের সকলকে আমন্ত্রণ করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন ও নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গত কয়েকদিন আগে আমাদের উপর দিয়ে বয়ে গেল ঘূর্ণিঝড় রেমাল। এটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল শুরু হওয়ার আগের দিন সন্ধ্যা, অর্থাৎ শনিবার সন্ধ্যা। শনিবার সন্ধ্যায় আকাশ একদম সিঁদুর লাল হয়ে গেছিল। আম্মু বলল যে ঝড় শুরু হওয়ার, বড় ধরনের কোনো ঝড় যদি শুরু হয় তার আগে নাকি আকাশ এরকম দেখায়, এটাকে নাকি সিঁদুরে মেঘ বলে। আম্মু তো তাই বলল। দেখেন আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখেন আমার বেলে ফুল গাছটায় অনেক সুন্দর কড়ি এসেছে। সব কটা পাতার গোড়া থেকে তিনটা করে কড়ি বেরিয়েছে। একটু পরেই কারেন্টটা চলে গেল। আর ঝড়ের প্রভাব এখন থেকে হচ্ছে শুরু হয়ে গেল শনিবার সন্ধ্যা থেকে। এই যে দেখতে পাচ্ছেন পাতা একটু একটু করে নড়ছে। আর এই যে দূরে যে আলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেনারেটরের আলো। যেহেতু বাজারে দোকান আছে তাই ওনরাই লাইটগুলো জ্বালিয়ে রেখেছে জেনারেটরের। এভাবে সারা রাত কাটলো, কারেন্ট যায় আর আসে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এটা হচ্ছে রবিবার ছিল। রবিবার শনিবার সন্ধ্যা থেকে হচ্ছে বাতাস শুরু হয়, আর রবিবারে সারাদিনই বাতাস থাকে প্রচুর পরিমাণের। দিন যত বাড়তে থাকে ততই বাতাসের গতিও বাড়তে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণের বাতাস হচ্ছে। যত সময় যাচ্ছে বাতাসের গতিবেগও বাড়ছে। আর আকাশে তো প্রচুর পরিমাণের মেঘ এসে জমা হচ্ছে। এই যে দেখেন আকাশটা কত ঘন কালো মেঘে ঢাকা, আকাশে প্রচুর মেঘ। আর দেখেন আমার নীলকণ্ঠ ফুল গাছটা কত সুন্দর বেয়ে উপরে উঠে গেছে। ফুল হয়েছিল, এখন হচ্ছে বীজ হয়েছে। বীজগুলো ভাবতেছি সংরক্ষণ করে রেখে দেবো, আর কিছু হচ্ছে চারা দিব।
আর আমি সকালে কিছু খাইনি, ক্ষুধা লেগেছে, তাই এখন হচ্ছে একটু আম কেটে নিয়ে আসলাম আর এক কাপ চা বানিয়ে আনলাম, রং চা। এখন আপনাদের গাছে কি আম পেকেছে না পাকেনি? আর দেখেন বাতাসের কত গতি, আমার চায়ের কাপের চাও নড়তেছে, এত পরিমাণের বাতাসের গতি। বাইরে যে কি পরিমাণ বাতাস হচ্ছে তা আপনি এই যে ত্রিফল নড়তেছে আর ওই যে টিন নড়তেছে, এটা দেখলেই বুঝতে পারবেন। চা খেতে খেতে বাইরের ভিউটা এনজয় করে নিই একটু।
কি করো? কই অশ্মি কই?
ওইখানে কি করো?
ওইখানে।
ছবি তুলছি।
হুম।
অশ্মি গেলি কি করে? এইখান থেকে লাফ দিয়ে আসি। জানলা কাটা? হ্যাঁ। ফার্স্ট তো লাফ দিয়ে আসে। হ্যাঁ? আর
এই ফুয়ারা, বেফায়াজ নিচে নামো শিগগিরই, আব্বু পড়ে যেতে হবে না, বাতাস হচ্ছে না। এই যে ফুয়ারা, এই ফুয়ারা, ফুয়ারা।
আকাশে প্রচুর মেঘ, সঙ্গে হচ্ছে বাতাস। আর দেখেন এই যে জোয়ারের পানি কি হারে ঢুকতেছে নদীতে। আর এই যে আমাদের এই পার থেকে ওই পারে যাওয়ার একটাই মাত্র পথ হচ্ছে ওই যে কাঠের ব্রিজটা, ওইটাও ডুবে ডুবে যাচ্ছে। আর দেখেন প্রচুর মেঘ, ঘন কালো মেঘ। আর দিন যত বাড়তেছে বাতাসের গতিবেগও বাড়তেছে। দেখেন কত পরিমাণে বাতাস হচ্ছে। আর আমাদের এই সামনের ব্রিজটার হচ্ছে কাজ চলতেছে, এজন্য হচ্ছে আমরা ওই কাঠের ব্রিজ দিয়ে এই পার থেকে ওই পারে যাতায়াত করে থাকি। দেখেন ওই যে একটা নৌকা বাঁধা আছে ব্রিজের কাছে, দেখতে পাচ্ছেন? আমাদের এখানে রবিবার সকাল দশটা থেকে হচ্ছে কারেন্ট ছিল না, যেহেতু বাতাস হচ্ছে তার জন্যই হচ্ছে কারেন্ট দেয়নি দশটা থেকে। ওই দিন অবশ্য বৃষ্টি হয়নি, শুধু বাতাস ছিল, প্রচুর পরিমাণে বাতাস।
রবিবার মধ্যরাত থেকে হচ্ছে বৃষ্টি শুরু হয় আমাদের এখানে। আপনাদের কাদের ওইখানে কখন থেকে বৃষ্টি শুরু হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে সোমবার সকালবেলা, সারা রাত হচ্ছে প্রচুর বৃষ্টি আর সঙ্গে প্রচুর বাতাস। আর ওই যে দেখেন আমার একটা চাচাতো ভাইয়ের ঘরের হচ্ছে টিন উড়ে এসে পড়েছে, দেখতে দেখেছেন?
জল এখন নেই, গাছ পাতা নষ্ট হয়ে গেছে মাটিতে।
এই যে দেখেন ওই যে টিন উড়ে এসে পড়েছে। আর দুই একজনের টিন এরকম উড়েও গেছে। এই আমাদের এখানে এইটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, বেশি হয়নি।
হুম।
বরিশালের ওইদিকে নাকি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই যে দেখেন প্রচুর পরিমাণের এখনো বাতাস, সঙ্গে সে বৃষ্টিও প্রচুর হচ্ছে এখনো। আমার আব্বু বলতেছিল যে আব্বুদের ছোটবেলায়ও এরকম ঝড় দেখেনি, যে দুই দিন ধরে ঝড়। আর দেখেন আমাদের ব্রিজটাও তলিয়ে গেছে পানিতে, জোয়ারের পানিতে, জোয়ার সেই সঙ্গে হচ্ছে বৃষ্টি। আর ওই যে দেখেন ওই যে গাছগুলো তলিয়ে গেছে। আমাদের এখানে সব ঘেরগুলো ডুবে গেছে বৃষ্টির পানির সঙ্গে জোয়ারের পানি একত্রে হয়ে প্রচুর পানি হওয়াতে সব ঘের ডুবে গেছে। যেহেতু আমাদের এরিয়া হচ্ছে প্রচুর পরিমাণের ঘের আছে আমাদের এরিয়াতে, আমরা বাগেরহাটে থাকি তো এখানে প্রচুর ঘের, সে অধিকাংশ মানুষই হচ্ছে এখানে ঘের ঘেরে মাছ চাষ করে। তাদের তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল এই বৃষ্টিতে আর এই ঝড়ে, সবার ঘের ডুবে গিয়ে মাছ বেরিয়ে গেছে। আর দেখেন এই ঘর, এই নদীর পাড়ে সব ঘরগুলো ডুবে গেছে, মেঝেতে পানি উঠে গেছে, এত পরিমাণের পানি। আর পানিতে দেখছে, দেখতে পাচ্ছেন বাতাসের কত গতি। আপনি যদি আমার ভিডিওটি এখনও দেখে থাকেন তাহলে বুঝবো যে আমার ভিডিও কোথাও একটু আপনার ভালো লেগেছে। আর আমার ভিডিও কোথাও একটু যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ও একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে মঙ্গলবার সকালবেলা। এই যে দেখেন অনেক মানুষ এই যে নদীতে হচ্ছে মাছ ধরতেছে এই যে জাল দিয়ে। শুনলাম নাকি প্রচুর পরিমাণের মাছও পেয়েছে। এই যে দেখেন ওই যে জাল নিয়ে যাচ্ছে একজন, আর এখানে কয়জন মারতেছে জাল নিয়ে মাছ।
এখন সময় হচ্ছে সাড়ে দশটার মতন বাজে। সকাল থেকেই নাকি মাছ ধরতেছে সবাই, প্রচুর পরিমাণে মাছও পেয়েছে। আর এই যে দেখেন জোয়ারের পানিও কমে গেছে।
হুম,
ওরম করতে হয় না,
কি হয়েছে পাই দেখাও, কি হয়েছে বলো? ব্যথা পাইছো? ব্যথা পাইছো তুমি? অশ্মি কি ব্যথা পাইছো পাই? হুম, দেখছো অশ্মি কত সুন্দর, কোনো ই নেই তোমার পায়ে, যে ব্যান্ডেজ করা হয়েছে। হুম, এখন কি জ্বলা কমেছে?
বলো।
কমিনি?
আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।